একটা যুদ্ধের জন্য রেডি হতে থাকেন মানসিক ভাবে। হিন্দুস্তানের জমিনে এক যুদ্ধ হবে, আল্লাহ রাসূল জানিয়েছেন। সুনান নাসাইতে হাদিস আছে, যে যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। কি নাম? আচ্ছা, নবী কি সত্য বলে না মিথ্যা বলে? বাস্তব বলে না অবাস্তব বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল ওয়াদা দিয়েছেন হিন্দুস্তানের জমিনে যুদ্ধ হবে, ওয়াদা দিয়েছেন, ওয়াদা। ফাইন আদরাকতুহা, আমি আবু বকর যদি সেই যুদ্ধ পেয়ে যাই, উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমার জান আর মাল তাতে কোরবান করে দেব। যদি আমি সেখানে মরে যাই কোনো সমস্যা নাই, আমি শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত হব। আর যদি প্রাণ নিয়ে ফিরতে পারি তবুও সমস্যা নেই, আল্লাহ আমার নাম জাহান্নামের লিস্ট থেকে কেটে দিবেন। তো হিন্দুস্তানের জমিনে তো আমরাই। বলবেন হুজুর আমরা তো হিন্দুস্তান না, না আমরা হিন্দুস্তান। তৎকালীন নবীর যুগে তো আর দেশ আলাদা আলাদা ছিল না, একটা বাংলাদেশ, একটা পাকিস্তান, একটা আরাকান, পুরোটা মিলেই তৎকালীন হিন্দুস্তান। তো নবী যেই সময় হাদিস বলেছে ওই সময়ের ভূগোলকে সামনে রেখে আপনারা বুঝতে হবে। তো ওই সময়ের বিশ্ব মানচিত্র রাখলে পুরোটাই হিন্দুস্তান। তো হিন্দুস্তানের জমিনে মুমিন আর মুশরিকদের মধ্যে এক লড়াই হবে। নবীর জামানায় তো মুমিন ছিলই না এই দেশে, তখনও তো এখানে দাওয়াতই আসে নাই। তার মানে এটা ভবিষ্যৎবাণী, সামনে হবে। আমরাই আছি এমন এক জামানায় ভয়াবহ এক যুদ্ধের সামনাসামনি। আমরা জানি না কখন কি কোন পরিস্থিতি হবে। যতই কূটনীতি করেন, যতই আপনি হেকমতের সাথে প্রজ্ঞার সাথে এটা হ্যান্ডেল করার চেষ্টা করেন, তাকদীরের লেখা তো খণ্ডন করা যাবে না। তাকদীরে যা আছে তাই হবে। আজকে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ শহীদ হলো, দুই দিন পর আমার নাম যে সেই খাতায় উঠবে না, কি গ্যারান্টি আছে? রক্ত দেওয়া লাগতেই পারে। ওই রকম পরিস্থিতি যদি আসে, কয়জন মানুষ ঈমান হেফাজত করতে পারবে? চিন্তার বিষয় না। হাদিসে আছে এমন একটা পরিস্থিতি আসবে, ইদা ক্বালা রাজুল আল্লাহ কুতিলা, মুখ দিয়ে যদি শুধু বলে আল্লাহ, হত্যা করে ফেলা হবে। আল্লাহর নাম নিলেই প্রাণ রক্ষা পাবে না, হত্যা করতে হবে, হত্যা করা হবে। এজন্য প্রত্যেককে আমি এই বার্তাটা দিতে চাচ্ছি। সময় কম, এত গুছায় কথা বলা সম্ভব না, বার্তা দেওয়া সম্ভব না। এজন্য আল্লাহর হস্তে সবাই দুইটা কাজ করেন। এক নম্বরে ঈমান কাকে বলে, কুফর কাকে বলে, তাওহীদ কাকে বলে, শিরিক কাকে বলে, আলেম ওলামার কাছে এসে শিক্ষা গ্রহণ করেন। এতটুকু এলেম লাগবেই লাগবে, না হলে এই ফিতনার জামানায় ঈমান নিয়ে কবরে যেতে পারবেন কিনা সন্দেহ আছে। প্রতিটা এলাকায় এলাকায় এলেমের চর্চার ব্যবস্থা করেন, মসজিদে মসজিদে এলেম নিয়ে আলোচনা হবে, সেরেফ এলেম নিয়ে, কোন আমলের সবকই নাই, আমল নিয়ে বহু হয়েছে, সামনেও হবে। আলাদা করে কর্মশালা করেন যে এলেম নষ্ট হয় কি কি কারণে, এই জামানায় কোন কোন কুফুর কোন কোন শিরিক ছড়িয়ে গিয়েছে। কারণ ঈমান সবার আগে, ঈমান যদি না থাকে আমল দিয়ে মুক্তি পাওয়া যাবে না আল্লাহর কাছে। এজন্য ঈমান রক্ষার ব্যাপারে সচেতন হবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসায় পড়া জরুরি না, সবাই মাদ্রাসায় এই বয়সে এসে ভর্তি হতে পারবেন নাকি? সম্ভব না। কিন্তু ঈমান শিক্ষা করা ফরজে আইন, ফরজে আইন। এটা শিক্ষা না করলে কিছুতেই এই ফিতনা জামানা ঈমান নিয়ে যেতে পারবেন বলে মনে হয় না। এজন্য ঈমান শিক্ষা করার ব্যবস্থা করেন, তাওহীদ শেখেন, কুফর শেখেন, শিরিক শেখেন। কুফর শিরিক শিখবেন বাঁচার জন্য, ঈমান তাওহীদ শিখবেন আঁকড়ে ধরার জন্য। এজন্য একা একা উদ্যোগ নিতে পারলে একা একা নেন, সামাজিক ভাবে পারলে সামাজিক ভাবে নেন। যে সবার দরকার, ঠিক আছে, সবাই কিভাবে একসাথে বসে শিখতে পারি ব্যবস্থা করেন। আর একজনের দরকার, একা একা এসে কোনো আলেমের থেকে পরামর্শ নিয়ে কিতাব পড়েন, পরামর্শ নিয়ে তার থেকে কোনো লেকচারের সাজেশন নেন, অথবা তার থেকে কিছু জ্ঞান আরোহণ করেন। কিন্তু এই কাজটা সবাই করবেন তো ইনশাআল্লাহ। আর দুই নম্বর, সার্কেল চেঞ্জ করেন, সার্কেল চেঞ্জ। ওই বেঈমানদের সঙ্গে ওঠা বসা করবেন, পাপিষ্ঠদের সঙ্গে ওঠা বসা করবেন, আর চাইবেন খুব ভালো থাকবেন, সম্ভব না। আতরের দোকানে গেলে আতর কেনেন বা না কেনেন, গায়ে খুশবু লাগবেই। আর মেথরের সঙ্গে গিয়ে ওঠা বসা করলে কিছু করেন বা না করেন, ও যখন কাজ করবে কিছু গন্ধ আপনার গায়ে লাগবেই। তো ভালো মানুষের সাথে ওঠা বসা করলে, ভালো ভালো বন্ধুদের সাথে ওঠা বসা করলে কিছু কিছু দিন রং আপনার ভেতরে আসবেই। আর খারাপদের সঙ্গে ওঠা বসা করলে ওই পর্নোগ্রাফি, ওই খেলাধুলা, ওই দুনিয়ার আলতু ফালতু রাজনীতি, হ্যাং ত্যাং এই ইত্যাদির বিভিন্ন বদখাসলত আপনার ভেতর আসতে থাকবে। এজন্য ভালো থাকতে চাইলে ভালো সার্কেলে চলতে হবে। যদি ভালো বন্ধু না পান, কোনো বন্ধুই লাগবে না, একা থাকে আপনার জন্য উত্তম হবে। আপনার প্রয়োজনে আলেম ওলামার সঙ্গে ওঠা বসা করেন, দিনই পরিবেশে ওঠা বসা করেন, খেয়াল করলে নিজেই বুঝবেন যখন মসজিদে সময় দেন, মাহফিলে সময় দেন, দিনের একরকম হালত থাকে, আর যখন গুনাহের পরিবেশে যান দিনের আরেক রকম হালত থাকে। আল্লাহ আমাদের সবাইকে ঈমান হেফাজতের তৌফিক দান করুন। যে দুটো পরামর্শ দিলাম এর উপর আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।